আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ জুমার খুতবায় সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় কুরবানি। কুরবানিকে সামনে রেখে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত তথ্য তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। কুরবানি শব্দটি কুরব থেকে নির্গত, যার অর্থ হচ্ছে আল্লাহর নৈকট্য সন্তুষ্টি লাভ করা। যেসব মাধ্যম দিয়ে আল্লাহকে খুব বেশি সন্তুষ্ট করা যায় তার একটি বড় মাধ্যম হলো কুরবানি করা। কুরবানি করে মানুষ আল্লাহকে খুব বেশি বেশি সন্তুষ্ট করতে পারে, যা একাধিক আয়াত ও হাদিস দ্বারা বোঝা যায়। কুরবানি আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে ইরাকের ব্যাবিলন শহরের উর নামক গ্রামে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তিনি যে কুরবানি করেছিলেন সেই কুরবানি আমাদের কুরবানি। যদিও কুরবানি আদম আলাইহিস সালাম থেকেই চালু রয়েছে। আদম আলাইহিস সালামের এক ছেলে এক মেয়ে একসাথে জন্ম নিত। আগের ছেলে পরের মেয়ে, পরের ছেলে আগের মেয়ে, এভাবে তিনি বিবাহ দিতেন। কাবিলের সাথে জন্ম নিয়েছিল ইকলিমা, আর হাবিলের সাথে জন্ম নিয়েছিল লিওয়াজা। ইকলিমা দেখতে বেশি সুন্দরী ছিল লিওয়াজার চেয়ে। সময় আসলে আদম আলাইহিস সালাম তার নীতি অনুযায়ী বিবাহের প্রস্তাব পেশ করেন। তাতে কাবিল প্রতাপ প্রস্তাব প্রত্যাখ্যান করে। কাবিল বলে, আমার সাথে যে মেয়ে জন্ম নিয়েছে আমি তাকে বিবাহ করব। পরিস্থিতি দেখে আদম আলাইহিস সালাম বললেন, তাহলে তোমরা দুইজন আল্লাহর দরবারে কুরবানি পেশ করো, যার কুরবানি কবুল হবে সেই ইকলিমাকে বিবাহ করবে। সেই সময়ের কুরবানি কবুলের পদ্ধতি ছিল আকাশ থেকে আগুন এসে জ্বলে যাবে। যদি আকাশ থেকে আগুন এসে জ্বলে যায় তাহলে বুঝতে হবে কুরবানি কবুল হয়েছে, আর যদি না জ্বলে তাহলে বুঝতে হবে কুরবানি কবুল হয়নি। অবশ্য বিষয়টি এখন থাকলে মানুষ তার সত্য মিথ্যা হালাল হারাম বুঝতে পারত। আল্লাহ তাআলা দয়া করে মানুষকে কোরবানির গোশত খাওয়ার সুযোগ দিয়েছেন। মর্মেই হতো মানুষ অবৈধ পয়সা দিয়ে ভুল পদ্ধতিতে কোরবানি করা প্রয়োজন মনে করছে। যেহেতু কাবিল জমি চাষ করত, মর্মে কিছু গম আল্লাহর দরবারে কোরবানি হিসেবে পেশ করলো। হাবিল ছাগল, মেষ, ভেড়া লালন পালন করত। মর্মে একটি দুম্বা আল্লাহর দরবারে কোরবানি হিসেবে পেশ করল। আকাশ থেকে আগুন এসে দুম্বা জ্বলে গেল, গমগুলি থেকে গেল। এতে কাবিলের ক্ষোভ বেশি হয়ে গেল। কাবিল মনে করলো হাবিলের কারণে আমি সমাজে অপমান হচ্ছি, তাই ভাবলো যে হাবিলকে হত্যা করতে হবে। মর্মে কাবিল সিদ্ধান্ত নিল। এই কথা আল্লাহ তাআলা সূরা মায়েদায় উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ঈদ কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইতাকাব্বাল মিনাল আখার। যখন তারা যখন তাদের দুই ভাইয়ের পক্ষ থেকে কোরবানি পেশ করা হয়েছিল, দুইজনের একজনের কোরবানি কবুল হয়েছিল, অপরজনের কোরবানি কবুল হয়নি। যার কোরবানি কবুল হয়নি সে বলেছিল, আমি তোমাকে হত্যা করব। তখন হাবিল বলেছিল, তুমি হত্যা করো করো, আমি তোমাকে হত্যা করব না, তোমার উপরে আমি হাত উঠাবো না। যেহেতু সমাজে বদনাম ছড়িয়ে গেল, কাবিল ভালো মানুষ নয়, তাই তার কুরবানি কবুল হয়নি। সে লজ্জা ঢাকতে গিয়ে এক পর্যায়ে সে হাবিলকে হত্যা করলো। আসলে বিবাহ করতে পারেনি, সে কারণে হাবিলকে হত্যা করেছে, ইতিহাস ঠিক নয়, বরং কুরবানি কবুল হলো না তার মর্মে লজ্জা ঢাকতে গিয়ে কাবিল হাবিলকে হত্যা করেছে, এ কথাই ঠিক। লাশ পড়ে আছে, কাবিল হাবিলকে কি করবে তা বুঝতে পারে না। দুটি কাক আসলো, মারামারি করলো, তাতে একটি কাক মারা গেল। জীবিত কাকটি মরে যাওয়া কাককে গর্ত খুঁড়ে মাটিতে পুঁতে দিল। কাবিল বুঝতে পারলো হাবিলকে কি করতে হবে, লজ্জিত হয়ে গর্ত খুঁড়ে মাটিতে হাবিলকে পুঁতে দিল। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যে পদ্ধতি চালু হয়েছে, তাতে অমুসলিম মারা গেলে তাকে কাফন, জানাজা, গোসল ছাড়াই মাটিতে পুঁতে দিতে হবে, যা তিনি তার চাচা আবু তালেবের ব্যাপারে করেছিলেন। হাদিস বুখারী মুসলিম। আর মুসলিম মারা গেলে তার জানাজা, গোসল, কাফন দাফন সব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে হবে। আগের পদ্ধতিতে সে নীতি অনুযায়ী তাকে মাটিতে পুঁতে দিল। বলছিলাম আমাদের কুরবানি ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে সাথে নিয়ে এক এলাকা দিয়ে পার হচ্ছিলেন। সে এলাকায় স্বামী স্ত্রী পার হতে পারে না, তাই ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে বলেছিলেন, সারা, এ এলাকা দিয়ে স্বামী স্ত্রী পার হতে পারে না, মর্মে আমরা দুইজন ভাই বোন হয়ে